সবাই আবারও বলছি যে ট্রেলারটা দেখুন, ট্রেলারটা শেয়ার করুন। আর আমি ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিব না। আর thank you again সবাইকে এখানে আসার জন্য।
তাহসান খান।
আমি তো অনেকক্ষণ কথা বললাম এখানে দাঁড়িয়ে, আরো কথা বলতে হবে নাকি?
এই ভাই, এনটিভি কি সমস্যা?
আচ্ছা,
বারবার যায়, বারবার আসে।
আপনাদের সবার সাথে ওখানে কথা হয়েছে অনেকক্ষণ। এখানে আমি জাস্ট ধন্যবাদ জানাতে চাই, কারণ যেহেতু অনেক প্রায় দুই আড়াই বছরের বিরতিতে ছিলাম, অনেক স্ক্রিপ্ট পেয়েছি, অনেক ডিরেক্টরের সাথে কথা হয়েছে। আরিফকে ধন্যবাদ যে এরকম একটা স্টোরি নিয়ে আমার কাছে আরিফ এসছেন। আরিফ অনেক রিসার্চ করেছেন। একজন ডিরেক্টরের কাজ কিন্তু লাইটস ক্যামেরা অ্যাকশন বলা না, এই ডিরেক্টরের কাজ কিন্তু গল্পটা বলার পেছনে রেশনাল খুঁজে বের করা দিনের পর দিন। সো এই গল্পটা লেখার পেছনে আরিফের অনেক অনেক সময় এবং শ্রম গেছে। সে অনেক মানুষের ইন্টারভিউ করেছে ক্রিকেট জগতের এবং একদম অন্তর্নিহিত অনেক বিষয় বের করে এনেছে যেটা আমরা হয়তো সাধারণ মানুষরা জানতাম না। সো আরিফকে অনেক অনেক ধন্যবাদ। আরিফকে অনেক ধন্যবাদ। Arik was the glue, আমাদের প্রডিউসার হিসেবে অনেক যন্ত্রণা সহ্য করেছে, কারণ আমরা হয়তো স্ক্রিনে দেখব সাতটা এপিসোড, এর পেছনে যে কত গল্প, স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল, রিহার্সাল শুরু করে ফেললাম, হঠাৎ করে দেখা গেল যে একজন কি অ্যাক্টর উনি করছেন না, আরো অ্যাক্টর জয়েন হচ্ছে, কাকে নেওয়া হবে কাস্টিং এ, কোন রকমের সমস্যা হবে কিনা, অনেক ধরনের দর কষাকষির পরে we have an ensemble cast, amazing cast. I am very proud to share the screen. সবার সাথে হয়তো সিনস আমার হয়নি, কিন্তু আমি সবারই ভক্ত। অসম্ভব গুণী অভিনেত্রী অর্ষা, আর কি বলবো, মানে my arch nemesis in the series, কিন্তু I am also a fan, কারণ ক্রিকেট খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে, এত বড় ফিল্ডে ফ্লাড লাইটের নিচে ছয় মারা, ওটা তো বডি ডাবল মারছে না, আমাকেই মারতে হচ্ছে। সো আমার হয়তো একটা ছয় মারতে যে বিশটা বল খেলতে হয়েছে, কিন্তু এই ভদ্রলোকে দেখলাম যে দুই বলে এক একটা ছয় মেরে দিচ্ছেন। So he is a brilliant actor plus a brilliant cricketer. আমার সহশিল্পী ছিলেন মিম মান্তাসা। মিম মান্তাসার প্রথম কাজটাও ছিল আমার সাথে, আবার এই কাজে আমার সহধর্মিণী হিসেবে উনি কাজ করেছেন। আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেয়ার্ড এবং অসম্ভব কমপ্লেক্স। আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজ হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে। এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি, যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই। <laughs> So, but uh, it was uh, good to be uh, working with her. এবং uh, uh, Ronnie এবং অনিন্দ্যদা চরকির team, they have done a brilliant job. একটা ওটিটি প্ল্যাটফর্ম দাঁড়া করানো চারটিখানি কথা না, যেখানে মানুষ ফ্রি কন্টেন্ট বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে অভ্যস্ত, এমন কন্টেন্ট তৈরি করা অথবা এমন গল্প তৈরি করা যেটা মানুষ আসলে পে করে কিনবে। সিনেমাকে কেন আমরা বেশি শ্রদ্ধা করি? কারণ টিকিট কেটে কিন্তু সিনেমা হলে যে আমাদের সুপারস্টারদের, মেগাস্টারদের দেখতে হয়, that's why they are special. So O T T কিন্তু ওই জায়গাটা তৈরি করেছে, ভালো গল্প, ভালো ইনভেস্টমেন্ট, ভালো আর্টিস্ট, সব মিলিয়ে এমন কিছু উপস্থাপনা যেটা আসলে মানুষ টিকিট কেটে দেখার মতোই দেখছে। So I am very grateful to this amazing team যারা চরকিতে আছেন, এবং I am grateful to you all. আমি ধন্যবাদ জানাই আপনাদের যে বাংলাদেশি আর্টিস্টদের আপনারা কভার করছেন, বাংলাদেশি কাজকে আপনারা কভার করছেন, এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ হচ্ছে, সব দিকে গ্রোথ হচ্ছে। অনেকে আমরা নেতিবাচকতা দেখি, আমি কিন্তু ইতিবাচকতা দেখি। তিন বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না, এত চর্চা হতো না। হ্যাঁ, অনেকে বলবেন যে অনেক রেশারেশি, অনেক নেগেটিভিটি, বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না, প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা হচ্ছে। এটা কিন্তু পাঁচ বছর আগে হতো না। So big round of applause to the industry people and you. পাঁচ বছর আগেও কিন্তু বাংলাদেশের ওটিটি কন্টেন্টের একটা প্রেস কনফারেন্সে এরকম তিনশো জন, আমি জানি না কতজন, দুশো জন সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হতেন না, এত হট্টগোল হতো না। আমরা হয়তো একটু আগে বলছিলাম যে এত কেন হট্টগোল, it's a good thing, তাই না? এটা গুড থিং না? হ্যাঁ ওবামা, রাইট? কারণ পাঁচ বছর আগেও তো এটা হতো না। সো আমি তো পজিটিভ ব্যাপার দেখছি, এখন আরেকটা পজিটিভ ব্যাপার হবে যখন আমাদের এই কাজটা দেখা হবে। সো thank you আপনাদের আসার জন্য, আর বিরক্ত করবো না। Good luck watching Baji.
Tahsan ভাইয়ের জন্য একটা তালি তো চাই।
তালি। Thank you Tahsan ভাই, খুব সুন্দর করে বললেন, সবাই খুব সুন্দর করে বললেন। আমরা এখনই কিউএনএ তে চলে যাব। তার আগে জাস্ট একটা কথা আপনাদের মাধ্যমে।